আমরা এখন যাচ্ছি দুবাই এক্সপো সিটিতে dhai dubai দেখতে। Dhai দুবাইটা কি, সেটা হলো এখানকার একটা লাইট ফেস্টিভ্যাল, যেটা বারো থেকে আঠেরো অবধি তো ফ্রি। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে জানাই আমার চ্যানেলে welcome. আমি রিয়া আর আমি দুবাইতে থাকি। দুবাই রিলেটেড যে কোনো কন্টেন্টের জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে তোমরা দেখতে পারবে Dhai দুবাইটা কীরকম। আর এখন দুবাইয়ের ওয়েদার খুব ভালো হয়ে গেছে, টেম্পারেচারও আস্তে আস্তে কমছে, আর হাঁটতে কোনো অসুবিধাই হয় না। এখন যাবো আমরা মেট্রো করে, শোভা রিয়েলটি মেট্রো। যারা আমার চ্যানেলে ভিডিও দেখো তারা জানো শোভা রিয়েলটি মেট্রো আমার বাড়ি থেকে কতটা। তো যাই হোক, সামনেই মেট্রো স্টেশন, আর এই যে দুবাই মারিনার উপর দিয়ে আমরা হাঁটছি এইখানে এই ব্রিজটা দিয়ে। তো এখন সামনে যাব মেট্রো করে।
এটা হচ্ছে hop on hop off bus, এটাতে চড়ে পুরো দুবাই সিটি ট্যুর করা যায়। আমরা যাবো হচ্ছে platform two Expo twenty twenty, যেটা একদম লাস্ট স্টেশন প্ল্যাটফর্ম টু এর।
dubai মেট্রো স্টেশনগুলোতে কিন্তু লিফটও আছে, এসকালেটারে যারা উঠছে উঠছে, প্লাস লিফটও আছে। আর উঠেই আমরা যাব আমাদের গোল্ড কেবিনে। এখানে ওমেন কেবিন আলাদা আছে, যেটা আমি আমার আগের ভিডিওতেও দেখিয়েছি। আর সিলভার কার্ডের জন্য আলাদা কেবিন, গোল্ড কার্ড ছাড়া কিন্তু গোল্ড কেবিনে ট্রাভেল করা যায় না। এই যে সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ওমেনদের আলাদা কেবিন, যেটাতে চিলড্রেনরাও ট্রাভেল করতে পারে। আচ্ছা, এই প্ল্যাটফর্মটা দিয়ে দুদিকে ট্রেন যায়, একটা হচ্ছে লাইফ ফার্মেসি আর একটা হচ্ছে এক্সপো টোয়েন্টি টোয়েন্টি।
মেট্রোয় উঠে পড়েছি আর সেই সময় শুরু হলো দিনের সবচেয়ে সুন্দর মুহূর্ত, সানসেট। জানলার বাইরের আকাশটা ধীরে ধীরে সোনালি হয়ে উঠেছে। শোভা রিয়ালটির পাশ দিয়ে যখন মারিনার দিকটা চোখে পড়লো, মনে হলো শহরের হৃদয় যেন এই সানসেটের মধ্যেই লুকিয়ে আছে। আজকে সূর্যাস্তটা আলাদা, শান্ত, নরম আর একেবারে সিনেমার মতো। এই চলন্ত ট্রেনের জানলা দিয়ে দুবাইকে এমনভাবে দেখা সত্যি একটা বিশেষ অনুভূতি। দুবাইতে ক্যাব একটু এক্সপেন্সিভ, তাই তোমরা যারা বাজেটে ট্রাভেল করতে চাও অবশ্যই মেট্রো করে ঘুরতে পারো। বাজেটে ট্রাভেল করতে হলে অবশ্যই তোমরা সিলভার নোল কার্ড নেবে। প্রতিটা স্টেশনেই একটা করে কাউন্টার থাকে যেখান থেকে তোমরা নোল কার্ড সংগ্রহ করে নিতে পারবে। আর আমাদের শোভা রিয়ালটি থেকে এক্সপো টোয়েন্টি টোয়েন্টি অবধি যেতে সময় লেগেছিল চব্বিশ মিনিট মতো।
এই মেট্রো স্টেশনটা এত সুন্দর যে আমরা কিন্তু এরকম এত সুন্দর মেট্রো স্টেশন জীবনেও দেখিনি। তোমাদেরকে একবার দেখাই, দেখো কি সুন্দর মেট্রো স্টেশন, নিচে এরকম লাইটস আছে, মানে বেশ সুন্দর। মানে দুবাই মারিনা বা বুর্জ খালিফাতে এরকম মেট্রো স্টেশন হওয়া উচিত, বাট এখানটা খুব সুন্দর। আর আমাদের এখানে ভাড়া লাগলো হচ্ছে ফিফটিন দিরহাম, গোল্ড কার্ড যেহেতু তাই জন্য ফিফটিন দিরহাম লেগেছে। আর সিলভার কার্ডে নর্মালি তো তিন দিরহাম কাটে, আর হয়তো পাঁচ দিরহাম কাটবে। সিলভারটা আমরা ঠিক জানি না, যেহেতু আমরা গোল্ড ক্লাসে ট্রাভেল করি তার জন্য হচ্ছে আমাদের ফিফটিন দিরহাম লেগেছে। আর নর্মালি আমরা যখন বুর্জ খালিফাতে যাই সেখানে আমাদের ভাড়া পড়ে হচ্ছে দশ দিরহাম। এখন আমরা বাইরে যাচ্ছি। যেসব কান্ট্রিগুলো এই এক্সপোতে পার্টিসিপেট করে সেসব কান্ট্রিগুলোর ফ্ল্যাগ এখানে সব আছে। এই দেখো সমস্ত কান্ট্রির ফ্ল্যাগ এখানে আছে। জায়গাটা ভীষণ সুন্দর, আর আরও লাইটিং, রাতের বেলা আসলে লাইটিংয়ের জন্য আরও সুন্দর দেখতে লাগে।
এখন আমরা এসেছি Dhai Dubai Light and Art Festival দু হাজার পঁচিশে। দুবাইয়ের রাতকে যেন নতুন করে সাজিয়ে তোলে এই আলো আর শিল্পের অদ্ভুত মেলবন্ধন। এখানে প্রতিটা ইনস্টলেশন একটা গল্প বলে। রঙের খেলা, লাইটের নাচ আর শিল্পীর কল্পনার ছোঁয়া মিলিয়ে তৈরি হয় এক সম্পূর্ণ জাদুর পৃথিবী। পুরো এক্সপো সিটি জুড়ে সাজানো আছে ইন্টারঅ্যাক্টিভ আর্ট, আলোর ভাস্কর্য আর এমন ভিজুয়াল শো যা দেখে মনে হবে ভবিষ্যতের শহরে চলে এসেছি। রাত বাড়ার সাথে সাথে আলো যেন আরো জীবন্ত হয়ে ওঠে। এক একটা করিডোর, এক একটা স্কোয়ার আলাদা আলাদাভাবে তোমাদের চমকে দেবে। এই ফেস্টিভ্যাল শুধু দেখার জন্য না, অনুভব করার জন্য আর দুবাইকে নতুনভাবে দেখার জন্য। dhai dubai দু হাজার পঁচিশ এমন এক অভিজ্ঞতা যেখানে আলোই গল্প বলে আর শহরটা বদলে যায় এক বিশাল ওপেন এয়ার গ্যালাক্সিতে।
আমার একটু চা খেতে ইচ্ছে হলো, তাই এখানে পেছনে একটা ইন্ডিয়ান স্ট্রিট ফুডের দোকান দেখতে পাচ্ছি, গপশপ। এটাতে আমরা একটু চা খেতে ঢুকবো এখন।
আমাদের এতটা কিরকম লাগলো আমাদের কমেন্টে জানিও ডেফিনেটলি। দারুণ খেতে, দই ফুচকার মতো।
তুমি তো খাবে না বলেছো, এবার পুরোটা আমি খাবো।
তা তুমি একা খাবে? আমাকে একটু দাও।
এটা ছোট, এটা ছোট রাজকচুরি দিয়েছে,
এটা কত দাম নিল?
এটা তিরিশ দিলাম।
এখানে একটু দামটা বেশি, বাইরে হলে হয়তো কম হতো, বাট দারুণ খেতে কিন্তু,
রিয়া খাবে না বলে পুরোটাই খেয়ে নিচ্ছে।
দারুণ খেতে। আমি ফার্স্ট টাইম খেলাম, দারুণ।
কি ফার্স্ট টাইম রাজকচুরি খেলে? এর আগে খাওনি কখনো?
না, এটা পুরো দই ফুচকার মতো খেতে।
রাজকচুরি তো ওরকমই হয়, আর একটু মিষ্টি হয়।
খাইনি তো আমি কোথাও। আমরা চা অর্ডার করেছি, তো এই চায়ের মধ্যে কোনো চিনি নেই, আলাদা করে এরকম ভাবে সুগার দিয়েছে। আর এটা হচ্ছে সুগার কেন সুগার, এটা ব্রাউন সুগার বেসিক্যালি। এরকম একটা জায়গাতে বসে চা খাওয়া সত্যি একটা আলাদাই অনুভূতি। এইরকম একটা ভিউ, সাথে মাটির ভাঁড়ে চা, সত্যিই মানে তাই না বলো, যে এইরকম ভিউ পাওয়া যাচ্ছে।
এটা একটু বিকেলের দিকে আরো ভালো লাগবে, এখন একটু অন্ধকার হয়ে গেছে।
এরকম জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছা করছে না, এত সুন্দর, মানে কি শান্তি লাগছে। এরকম একটা সুদিং মিউজিক চলছে ব্যাকগ্রাউন্ডে। আর মানে সবাই তো বুর্জ খালিফা, দুবাই মারিনা এগুলো তো সবাই দেখে। কিছু ইউনিক দেখতে হলে তোমরা দুবাই এক্সপো সিটিতে আসো, এই জিনিসটা ডেফিনেটলি এক্সপ্লোর করো। দেখো পিছনে কত সুন্দর লাগছে।
জায়গাটা কতটা সুন্দর দেখে বুঝতেই পারছো। এখন লিটারালি আমি রিগ্রেট করছি যে এখানে একটু ভালো সেজে গুজে একটা ভালো গাউন পরে আসলে ভালো ফটো তুলতে পারতাম। রোহনের সাথে তো এটা নিয়ে লিটারালি ঝগড়া করে ফেললাম। রোহন বললো যে, রোহন আমাকে বলেছিল যে খুব ভালো জায়গা, একটু সেজে গুজে যেও, একটা ভালো ড্রেস পরো। আমি জাস্ট হাঁটতে হবে ভেবে আর কি ক্যাজুয়াল জামা কাপড় পরে চলে এসেছি। এইটা দেখতে কিরকম একটা কাশফুলের মতো, বাট জানি না এটা কি অ্যাকচুয়ালি। কি কাশফুল? খুব সুন্দর লাগছে, ওরকমই দেখতে লাগছে।
এখানে প্রচুর খাবারের স্টলও রয়েছে।
প্রচুর না, কয়েকটাই রয়েছে।
না না, পুরো এক্সপো সিটিতে অনেক আছে, এই রাস্তাটাই কটা।
আচ্ছা, মানে এই রাস্তাটা কম।
এখানে এই আর্ট আর লাইট ফেস্টিভ্যাল এটা এক এক বছর এক এক ধরনের হয়। তো লাস্ট ইয়ার ছিল লাইটের ওপরে, কিছু আর্টিস্ট এসছিল যারা নিজেদের লাইটের এক্সিবিশনগুলো দেখিয়েছিল। এই বছর হচ্ছে স্কাল্পচারের ওপরে এটা। তো এটা নাইনটিন নভেম্বর অবধি থাকবে। তারপরে মানে এই এক্সপো সিটি জায়গাটাতে এমনি লোকে ঘুরতে আসে, কিন্তু এক্সিবিশনগুলো কিছু কিছু সময় হয়। ওটা ভিজিট দুবাইয়ের ওয়েবসাইটে বা গুগল করলে জানতে পারা যায় যে কখন কোনটা চলে অ্যাকচুয়ালি।
আর টোয়েন্টিথ নভেম্বর থেকে আবার ডিফারেন্ট কিছু হবে, সেটা ওরা বললো। মানে এখানে হতেই থাকে এক্সপো, এক্সপো তো এখানে বিভিন্ন কিছু হতেই থাকে।
এই স্কাল্পচারটা লাস্ট ইয়ারের একজন আর্টিস্ট বানিয়েছিল। তো পুরো এক্সপো সিটিতে আগের বছরের সমস্ত স্কাল্পচারগুলো এরকম ছড়িয়ে ছিটিয়ে রাখা রয়েছে। এই দোলনায় ঝুলবে?
হুম, কি সুন্দর না লাইটওয়ালা, লোকে হাসবে যে এত ধেড়ে হয়ে ঝুলতে যাচ্ছে। এটা বাচ্চাদের জন্য। আর আমার দিকে সিকিউরিটিরা কেমন করে স্টেয়ার করছিল, যে ভাবছে এই পাগল নাকি যে এখানে বসতে এসেছে, বসলেই তো ভেঙে যাবে। আমি পালিয়ে আসলাম ওই জন্য, চলো ওই দিকটা যাবো।
হ্যাঁ, রিয়া বসলে ভেঙে যেত এটা। এখানে আঠাশে নভেম্বর থেকে আবার কেকের ফেস্টিভ্যাল চালু হবে।
হ্যাঁ, সেকেন্ড ডিসেম্বর অবধি।
হ্যাঁ হ্যাঁ,
বেশ ভালো ফাঁকা, মানে এত কেওসের মধ্যে আমরা থাকি তো একটু মাঝে মাঝে এরকম ফাঁকা এরিয়া আসতে ভীষণ ভালো লাগে। আর এত সুন্দর, এত বড় দুবাইতে না কোনো কিছুই ছোট না, সবই বড় বড়, সবই বিশাল বিশাল, আর প্রচুর হাঁটতে হয় তার জন্য।
তোমাদেরকে এখন একটা মজার জিনিস দেখাবো। আমি আর রোহন লাইট ফেস্টিভ্যাল থেকে বেরোনোর সময় দেখি এই বিড়ালটা আমার কাছে এসে আমার গায়ে গা ঘষছে। ফার্স্টে ব্যাপারটা বুঝতে পারিনি, মনে হচ্ছিল বিড়ালটা যেন একটু ভয়েতেই আছে। তারপর একটু পরে দেখি এই সাদা বিড়ালটা, মানে এই মনে হয় এদের গ্যাংয়ের মেম্বার, যে সব কটা বিড়ালকে ভয় দেখিয়ে তাড়া করে বেড়াচ্ছে। আর ওই বিড়ালের তাড়া খেয়ে এই বেচারা কালো বিড়ালটা গাছে উঠে বসে আছে। আমি তো কোনোদিন একটা বিড়ালকে গাছে উঠতে দেখিনি। বেচারা ওর ভয়তে এতটা উপরে উঠে আর নামতে পারছে না। দেখো কীরকম দস্যু দেখতে বিড়ালটাকে, ভারী বদমাশ দেখেই মনে হচ্ছিল।
যাই হোক, এক্সপো সিটি এক্সপ্লোর করার জন্য এই বাগিগুলো আছে, যেগুলো ভাড়া করে তোমরা ভিতরটা এক্সপ্লোর করতে পারবে।
এই জায়গাটা ভীষণ সুন্দর। আমরা মোটামুটি কিছুটা পার্ট ঘুরলাম, আরও আরেকদিন আসবো, বাকি দিকটা ঘুরবো। আশা করছি তোমাদেরকে ইউনিক কিছু নতুনত্ব দেখাতে পারলাম। আর এই ভিডিওটা এখানেই এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ডেফিনেটলি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই পরের একটা ভিডিওতে। ভালো থেকো সবাই, টাটা।